আজকের tutorial টি থেকে আপনারা শিখবেন ব্লক কোটো, তারপর Q, abbr, address, cite, bdo. প্রথমে আমরা ব্লক কোটো দেখব। তাহলে ব্লক কোটোটা কি? ব্লক কোটো হচ্ছে যে স্পেশাল কোনো কিছু বাক্য বা কথাবার্তা যেটাকে আপনি আলাদা করে হাইলাইট রাখতে চান। যে ওই যে উপরে দেখেন, এই যে এখানে যা কিছু লেখা আছে এটা হলো ব্লক কোটো ছাড়া এরকম আসবে। এটা হলো শুধু প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করা হয়েছে। আর এখানে এই যে ব্লক কোটো ব্যবহার করলে এরকম হবে যে বাম দিক থেকে কিছু জায়গা ছেড়ে দিবে, এটাকে হাইলাইটস করবে। এটুকু অংশ হলো ব্লক কোটো। তো এই লেখাগুলো আমরা লিখতে গেলে অনেক সময় লাগবে, একটু কপি পেস্ট করে নিয়ে আসি তাড়াতাড়ি। তাহলে আমরা এখানে কি করছি, এই যে প্যারাগ্রাফ ট্যাগ ওপেন করছি, প্যারাগ্রাফ ট্যাগটাকে ক্লোজ করছি, এর ভেতরে কিছু বাক্য রাখছি এবং প্রত্যেকটার লাইন ব্রেক দিছি বিআর ট্যাগে দিয়ে। I am without block quote example, মানে এটা দিলে ব্লক কোটো ছাড়া। তাহলে এটাকে আমরা যখন সেভ দিই, এটাকে সেভ করার পর আমাদের ফাইলটাকে ওপেন করতে হবে। পার্ট ফাইভের মধ্যে আমাদের ফাইল আছে এইচটিএমএল, এই যে পার্ট ফাইভ, এই যে এটা হলো I am without block quote, মানে জাস্ট সিম্পল প্যারাগ্রাফ আকারে নর্মালি যেভাবে দেখায় সেটাই। এখন এটাকে আপনি প্যারাগ্রাফ ট্যাগটা পুরোটা কপি করি, কপি করে যদি পেস্ট করি এখানে, এখানে আমরা ব্লক কোটো ইউজ করব এই প্যারাগ্রাফ ট্যাগের ভেতরে। এই যে ব্লক কোটোটা ওপেন করি, বিএলও সি কে লিখলে এই যে ব্লক কোটো আসছে, এটা এন্টার দিই, এটার ব্র্যাকেটটা ক্লোজ করি, ব্লক কোটো এই যে এলিমেন্ট, এইচটিএমএল এলিমেন্ট, আসলে এটা এক ধরনের ট্যাগ, তো এটা ওপেন হয়েছে। তাহলে এটাকে আমরা ক্লোজ করব। কোথায় ক্লোজ করব? প্যারাগ্রাফ ট্যাগটা যেখানে শেষ হয়েছে তার আগে। তাহলে এখানে ব্লক কোটো এই যে চলে আসছে, একটা এন্টার দিই, এখন এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেটটা ক্লোজ করি, তারপরে সেভ যাই। এটাই হলো ব্লক কোটো। তাহলে এই যে ব্লক কোটো এখানে ওপেন হয়েছে আর এখানে ব্লক কোটোটা শেষ হয়েছে। তাহলে এখন দেখেন, বা আগের এই প্যারাগ্রাফটাকে আরেকবার কপি করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নিচে এটা বসাই দিই, আবার সেভ দিই। তাহলে আমরা কি করলাম, প্রথমে একটা প্যারাগ্রাফ নিছি যার মধ্যে কোনো কিছুই নেই, ব্লক কোটো। সেকেন্ডে যে একটা প্যারাগ্রাফ নিছি তার মধ্যে ব্লক কোটোটা আমরা ইউজ করছি। থার্ড আর একটা প্যারাগ্রাফ নিছি, এর মধ্যে আর কোনো কিছু ইউজ করি নাই। তাহলে এখন এটাকে ব্রাউজারটা রিফ্রেশ করি, এই যে রিফ্রেশ করলে এই যে দেখবেন এরকম আসছে। তাহলে প্রথম যেটা আছে এটা অনলি প্যারাগ্রাফ, নিচে যেটা আছে এটা অনলি প্যারাগ্রাফ, এইটা হলো ব্লক কোটো। তাহলে ব্লক কোটো কি করে, কোনো কথাবার্তা যদি ইম্পর্টেন্ট থাকে সেটাকে ব্লক কোটের মাধ্যমে আলাদা করে হাইলাইটস করে তুলে দেওয়া হয়। সে কি করে, বাম দিক থেকে কিছু মার্জিন ছেড়ে দেয়। এই যে বাম দিকে দেখেন ফাঁকা জায়গা রাখছে কিছুটা।
এটাই হলো ব্লক কোটের ব্যবহার। এখন আসেন আমরা কোটেশন মার্কসের ব্যবহার করব। কোটেশন মার্ক ব্যবহার করার আগে একটা প্যারাগ্রাফ ট্যাগ ওপেন করি, তারপরে এটা ক্লোজ করি। তাহলে প্যারাগ্রাফ ট্যাগ ওপেন হলো, ক্লোজ হলো। তাহলে এর মধ্যে আমরা একটা বাক্য লিখি, যেমন এখানে লিখলাম আমার সোনার বাংলা। এটা মনে করেন রবীন্দ্রনাথের একটা কবিতা, যেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়েছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটাকে আপনি কোটেশন মার্কের মধ্যে নিতে চান, তাহলে কি করবেন, তার সামনে এই কিউ লেখেন, কিউ লিখছি, এখন কিউটাকে ক্লোজ করেন, ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম। তাহলে এই যে কিউটারে ওপেন করলেন, এখন কিউটাকে এখানে ক্লোজ করতে হবে। তাহলে এই যে আবার কিউ লেখেন, এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেটটা ক্লোজ করে দেন, তাহলে এই যে কিউ ট্যাগ বা কিউ এলিমেন্ট এইচটিএমএল এর, এটা এখানে ওপেন হয়েছে, এখানে ক্লোজ হয়েছে। তার মানে এটা আমরা এখানে কি ডাবল কোটেশন দিছি, দেইনি। এখন ব্রাউজার রিফ্রেশ করেন, যে এটাকে ডাবল কোটেশনের মধ্যে দেখাবে। এই যে দেখেন, এই যে আমার সোনার বাংলা ডাবল কোটেশনের ভেতরে আছে। তাহলে যে ডাবল কোটেশনের ভেতরে কোনো কিছু রাখতে চাইলে কিউ ট্যাগটা ব্যবহার করা লাগে। এখন আমরা এবার এবারের ব্যবহার দেখবো। তাহলে আগে একটা প্যারাগ্রাফ ট্যাগ ওপেন করি, ক্লোজ করি। তাহলে এখানে প্যারাগ্রাফ ট্যাগ ওপেন হলো, ক্লোজ হলো। এর ভেতরে মনে করেন একটা বাক্য লিখি, I am a B S C teacher. তাহলে আমরা একটা প্যারাগ্রাফ ট্যাগ ওপেন করলাম, ক্লোজ করছি, তার ভেতরে এর এলিমেন্ট দিছি I am I am a B S C teacher মনে করেন, আমি একজন বিএসসি শিক্ষক। তাহলে এই বিএসসি বিএসসি তো এটা কি abbr ট্যাগের মাধ্যমে আর এব্রিভিয়েশনটা বের করে নিয়ে আসা। abbr ট্যাগের কাজ হলো এব্রিভিয়েশন প্রকাশ করে। তার বিএসসিতে কি হয়, ব্যাচেলার অফ সায়েন্স। তাহলে সামনে এবার লিখতে হবে, abbr ট্যাগটা ইউজ করি, এ ডাবল বি আর, এই যে দিলে এই যে ধরে নিছে অটোমেটিক নোটপ্যাড প্লাস প্লাস। আবার লিখলাম, তাহলে abbr ট্যাগটাকে তো আবার ক্লোজ করতে হবে। তাহলে এখানে ক্লোজ করি abbr ট্যাগটাকে, এই যে আবার চলে আসছে। এখন এন্টার দিই, অ্যাঙ্গেল ব্র্যাকেটটা ক্লোজ করি। তাহলে এখানে হলো এটা abbr ট্যাগ ওপেন হয়েছে, আর এইখানে এসে abbr ট্যাগ ক্লোজ হয়েছে। তাহলে এর ভেতরে একটা আমরা টাইটেল অ্যাট্রিবিউট ইউজ করব। এই যে টাইটেল এসে তারপর সমান চিহ্ন দিলাম, ডাবল কোটেশনের ভেতরে আমরা লিখব যে ব্যাচেলার অফ সায়েন্স।
তাহলে আমরা কি করলাম যে abbr ট্যাগের ভেতরে একটা টাইটেল অ্যাট্রিবিউট ইউজ করে এই বিএসসির অ্যাব্রিভিয়েশনটা লিখে দিলাম যে ব্যাচেলার অফ সায়েন্স। তারপরে abbr tag close হয়ে গেছে। তাহলে এটাকে এখন যদি আমরা সেভ দিই, সেভ দিয়ে ব্রাউজারটা রিফ্রেশ করি তাহলে কি আসে দেখেন, দেখছেন এই যে লেখা আসছে I am a B S C teacher. এই বিএসসির মধ্যে মাউস পয়েন্টারটা নিয়ে গেলে এই যে দেখায় ব্যাচেলার অফ সায়েন্স, মানে বিএসসির অ্যাব্রিভিয়েশনটা কি। তাহলে এটা কিসের মাধ্যমে নিয়ে আসলাম, abbr tag বা এইচটিএমএল এর এটাও একটা এলিমেন্ট। তাহলে এরপরে আমরা দেখব address ট্যাগ কিভাবে ব্যবহার করে। তাহলে এখানে আমরা একটা প্যারাগ্রাফ নেই, তারপরে প্যারাগ্রাফ ট্যাগটাকে নিচে নেই, এই প্যারাগ্রাফটা একটা ওপেন হয়েছে, এটাকে এখন ক্লোজ করি। তাহলে প্যারাগ্রাফটা ওপেন হলো, ক্লোজ হলো। এর ভেতরে আমরা একটা address লিখি, যে address টা কি, যে সাধারণত কোনো আর্টিকেল বা কোনো ডকুমেন্টস যে লেখে তার একটা যোগাযোগের জন্য মানুষকে ঠিকানা দেয়, যে আপনার যদি কোনো মতামত থাকে বা আপনার যদি কোনো হেল্পের দরকার হয় তাহলে এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। এই কারণে তাদের একটা যোগাযোগের address দিয়ে রাখে। তো সাপোজ মনে করেন আমি লিখলাম এখানে আমার নামটাই লিখলাম, তারপরে শেষে একটা বিআর ট্যাগ ইউজ করি, এটাকে কয়েকবার কপি পেস্ট করি তাহলে সুবিধা হবে তাড়াতাড়ি। তারপরে লিখলাম এখানে রোড মনে করেন সিক্স, তারপরে লিখলাম এটা হাউস, এটা অরিজিনাল না যে কোনো আর কি ফলস একটা নাম্বার দিবার লিখছে, হাউস নং মনে করেন লিখলাম সেভেন, এখানে লিখলাম ধানমন্ডি ঢাকা যে বারোশো বারো, তারপরে মনে করেন লিখলাম বাংলাদেশ। তাহলে এখানে কি করলাম, একটা প্যারাগ্রাফ ট্যাগ ওপেন করছি, সেটার মধ্যে একটা address লেখা হইলো, এখানে address টা আছে। আমরা এখন এর address এলিমেন্টটা যে আছে এটা ব্যবহার করিনি, তাহলে এখন আমরা address এলিমেন্টটা ব্যবহার করি। এ ডাবল ডি দিই, এই যে address আসা পড়ছে, এটাকে এখন অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দিয়ে ক্লোজ করি, address এলিমেন্টটা ওপেন হয়েছে। এই যে প্যারাগ্রাফটাকে আগে address এলিমেন্টটাকে ক্লোজ করে দিই, ঠিক আছে। এই যে দেখেন যে এটা দিলাম, এটা দিলে কি হবে, লেখাগুলো একটু বাঁকা হবে, মানে ইটালিক আকার ধারণ করবে। এখন ব্রাউজারটা রিফ্রেশ করি, এই যে বেরোবে, এই যে দেখেন যে Shafiqul Islam, road six, Dhanmondi, house নং সাত, ধানমন্ডি, ঢাকা বারোশো, বাংলাদেশ। এই যে অটোমেটিক কি একটা ইটালিক আকার ধারণ করছে। address এলিমেন্টটা এইভাবেই ব্যবহার করা হয়।
এখন আমরা সাইট এটার ব্যবহার দেখব। তো আমরা প্রথম দিকে লিখি, এগুলো এখন ক্লোজ করে দিই, এতগুলো আর দরকার নাই। আমরা নতুন করে লিখি যে বডি ট্যাগের ভেতরে যে একটা প্যারাগ্রাফ ট্যাগ ওপেন করি, অ্যান্ড এর ভেতরে আমরা একটা বাক্য মনে করেন লিখি, মানে এলিমেন্ট দিই প্যারাগ্রাফ ট্যাগের, যে মনে করেন আগুনের পরশমণি। তা আমরা এখানে প্যারাগ্রাফ ট্যাগটার মধ্যে লিখলাম আগুনের পরশমণি বাই হুমায়ুন আহমেদ, মানে একটা সিনেমা আছে আগুনের পরশমণি নামে, যেটা হুমায়ুন আহমেদের। তাহলে এখানে আমরা যেহেতু সাইট ব্যবহার করব, তো সাইটটা কোথায় ব্যবহার হয়? সাইটটা ব্যবহার হয় ক্রিয়েটিভ কোনো কাজের টাইটেলের ক্ষেত্রে। যেমন মনে করেন একটা বইয়ের নাম হইতে পারে, একটা কবিতার নাম হইতে পারে, বা একজন চিত্রশিল্পীর একটা ভালো চিত্রকর্ম আছে সেটার যে টাইটেলটা আছে সেই ক্ষেত্রে সাইট এলিমেন্টটার ব্যবহার হয়। তাহলে আমরা এখানে এবার সাইট এলিমেন্টটা লিখি, সিআই টি ই আই যে দিলে অটোমেটিক ধরে নিছে নোটপ্যাড প্লাস প্লাস। সাইট লিখলাম, কোন পর্যন্ত হইবে? আগুনের পরশমণি এই নামটা পর্যন্ত। তাহলে এখানে সাইট ট্যাগটাকে ক্লোজ করি এবার, এই যে সাইট আসছে, এখন অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দিয়ে নেই। এখন এটাকে সেভ করি, এখন ব্রাউজারটা রিফ্রেশ করি। এই যে দেখেন আগুনের পরশমণি বাই হুমায়ুন আহমেদ। তো এই যে যেটুক জায়গায় আগুনের পরশমণি ছিল এইটুক অংশ সাইট এলিমেন্টের ভেতরে ছিল, এই জন্য এই লেখাটা দেখেন একটু বাঁকা হয়ে আসছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে সাইটটা কোথায় ব্যবহার হয়, ক্রিয়েটিভ কোনো কাজের টাইটেলে। এরপরে আমরা দেখব বিডিও। বিডিও নামে একটা এলিমেন্ট আছে এইচটিএমএল এ। তো এই এলিমেন্টটা কিভাবে ব্যবহার করে তার আগে আমরা বুঝবো যে বিডিওতে কি হয়। বিতে হইল বাই, ডিতে হইল ডিরেকশনাল, ওতে হইল ওভাররাইট। অর্থাৎ আমরা সাধারণত বাংলা বা ইংরেজি লেখি বা পড়ি, এই যে বাম দিক থেকে শুরু করি ডান দিকে যাইতে থাকি। কিন্তু যারা আরবি পড়ে বা আরবি লেখে তারা কি করে, ডান দিক থেকে লেখে বা পড়ে বাম দিকে আসে, আমাদের উল্টাটা করে তারা। তা ভিডিও ট্যাগটার কাজটাই হচ্ছে ঠিক এইরকম। একটা প্র্যাকটিক্যাল দেখালেই আপনি বুঝতে পারবেন। তো একটা প্যারাগ্রাফ ট্যাগ ওপেন করি, তারপরে প্যারাগ্রাফ ট্যাগটাকে মনে করেন ক্লোজ করলাম, ঠিক আছে। তো এটাকে একটু নামাই দিই নিচে, আমরা মাঝখানে লিখি। তাহলে এখানে মনে করেন আমরা লিখলাম we love Bangladesh. তাহলে আমরা এখানে কি করছি যে প্যারাগ্রাফটা ওপেন করছে ক্লোজ করছে, তার ভেতরে একটা এলিমেন্ট রাখছে we love Bangladesh. এইটাকে যদি এখন আমরা বিডিও ছাড়া রাখি, এটা হলো মনে করেন বিডিও ছাড়া, তাহলে দেখতে বুঝতে সুবিধা হবে, এটা থাকে এইভাবে। তাহলে আমরা নিচে এই লেখাটাকে কপি করি, কপি করে এখানে বিডিও ব্যবহার করি। তাহলে যে we love Bangladesh লিখছি আর সামনে বিডিও ট্যাগটা ইউজ করি, তাহলে বিডিও এই যে দিলে আসছে, এই যে নোটপ্যাড প্লাস প্লাস ধরে নিছে অটোমেটিক, এটা ক্লোজ করি। তারপর শেষে we love Bangladesh এর শেষে এই বিডিও এলিমেন্টটাকে ক্লোজ করে দিই, যে অ্যাঙ্গেল ব্র্যাকেট ক্লোজ করি, হয়েছে। এখন এই যে ভিডিওটা ওপেন হলো, ক্লোজ হলো, কিন্তু এর মধ্যে অবশ্যই একটা ডিরেকশন সেট করতে হবে, ডার ডিআইআর, এই যে ধরছে সমান সমান ডাবল কোটেশনের ভেতরে এর ডিরেকশনটা সেট হবে, যেমন আর টি এল, এই যে ধরে নিছে। এই আর টি এল নির্দেশ করতেছে যে তুমি ডান দিক থেকে অক্ষরগুলো বাম দিক থেকে শুরু করো লেখা, মানে প্রথম হলো এই যে এইচটা আগে সে লিখবে, এই যে বাম পাশে মনে করেন এই জায়গায় লিখবে এইচ, তারপরে এস লিখবে, তারপরে ই লিখবে, তারপরে ডি লিখবে, এইভাবে এ লিখবে, এল লিখবে, এইভাবে লিখে লিখে এই শেষ পর্যন্ত চলে আসবে। সেই কাজটা বিডিও করে, মানে উল্টা দিক থেকে। তা আমরা একটা সেভ দিছি, এখন ব্রাউজারটা রিফ্রেশ করি, তাহলেই বুঝবো। দেখছেন এই যে we love Bangladesh, এটা বিডিও ছাড়া, উইদাউট। আর এই বাংলাদেশের দেখেন এই যে বাংলাদেশের এইচটাকে আগে লেখছে, তারপরে ই এস ছিল, তারপরে এস লেখছে নিচে, তারপরে ই লেখছে, তারপরে ডি লেখছে, এইভাবে বাংলাদেশ আসছে। তারপরে যে লাভের ভি ইটা আগে লেখছে, দেখেন লাভের ই আগে লেখছে, তারপরে ভি, তারপরে ও, তারপর এল, তারপর উই, উই এর প্রথমে কি আছে ওইখানে, ই আছে আগে, এই যে ইটা আগে লেখছে এখানে, তারপরে আছে ডাব্লু, এই যে ডাব্লুটা লেখছে। এটাই হলো বিডিও এলিমেন্টের ব্যবহার। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এইচটিএমএল এর অনেকগুলো আরো tutorial আছে, ওগুলো নিয়ে দেখে নিতে পারেন। তো আজকের tutorial টি এখানে শেষ করছি, পরের tutorial দেখার আমন্ত্রণ রইল।